আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ, বলছেন আখতার। এদিকে স্বৈরাচারের প্রেতাত্মারা নির্বাচন বানচালের তৎপরতা চালাচ্ছে, বলছেন ফারুক। জানাবো, কৃষকের জমি দখল করলে শত বিঘার খামার, দুর্নীতির রাজা আওয়ামী লীগের নেতা। সরকারে বিতর্কিত উপদেষ্টারা থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বলছেন আমির খসরু। শেখ হাসিনা ইউনিক ফর্মুলায় বাকশাল কায়েম করেছিলেন, বলছেন প্রেস সচিব। হাসিনা এখন ইসকনকে ব্যবহার করতে চায়, বলছেন রাশেদ প্রধান। কেউ যদি দেখাতে পারে এসপিজিসির জন্য সুপারিশ করেছি, রাজনীতি থেকে ইস্তফা দেব, বলছেন হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো, ক্ষুণ্ণ হয়ে কানাডার ওপর আবারও দশ শতাংশ শুল্ক চাপালো ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ, বলছেন আখতার। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিবাদী হওয়ার জন্য যে দলটা সব থেকে বেশি বড় দায়ী, সেই দলটার ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানে আওয়ামী লীগ। তিনি বলেন, আগামী নির্বাচনে কোনোভাবেই যেন ফ্যাসিবাদের কেউ অংশগ্রহণ করতে না পারে সেটা আমাদের নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সামনের নির্বাচনে অংশগ্রহণ করবে না সেই ব্যাপারে সরকারের তরফ থেকে আমাদের আশ্বস্ত করতে হবে। গণ অধিকার পরিষদের ভাইরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মার খেয়েছেন, নুরুল হক নূর ভাইকে রক্ত ঝরাতে হয়েছে। জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না। আখতার হোসেন বলেন, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ সবাই যে কঠিন মুহূর্তটায় আমরা পড়েছিলাম, এখানে অনেকেই আমাদের সহযোদ্ধারা আছেন যাদের সঙ্গে আমি একসঙ্গে জেল খেটেছি। অনেক সহযোদ্ধারাই আছেন যাদের সঙ্গে একসঙ্গে রাজপথে মিছিল দিয়েছি, স্লোগান ধরেছি। স্বৈরাচারের প্রেতাত্মারা নির্বাচন বানচালের তৎপরতা চালাচ্ছে, বলছেন ফারুক।
অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মারা সেই নির্বাচনকে বানচাল করার চেষ্টা চালাচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, অর্থবহ নির্বাচনের জন্য সরকারের কার্যক্রমকে সফল করতে হবে, পাশাপাশি দেশের প্রতিটি প্রান্তে নির্বাচনের ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে। এই সময় বিগত পনেরো বছর পাঠ্যপুস্তকেরও দলীয়করণ করার চেষ্টা করা হয়েছিল বলে মন্তব্য করেন তিনি। কৃষকের জমি দখল করে শত বিঘায় খামার, দুর্নীতির রাজা আওয়ামী লীগের নেতা। দরিদ্র কৃষকদের জমি দখল করে প্রায় একশো বিঘা জমিতে বিশাল কৃষি খামার তৈরি করেন যশোর জেলার আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। স্থানীয়রা তাকে আখ্যা দিয়েছেন দুর্নীতির রাজা হিসাবে। জমি দখলের পাশাপাশি সরকারি খাত জমি টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য ও ঘুষের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ গড়ে তোলার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বর্তমান তিনি হত্যা ও চাঁদাবাজি সহ একাধিক মামলায় কারাগারে রয়েছেন। জমি দখলে গড়ে ওঠা বিশাল খামার। যশোর সদরের কাশিমপুর ইউনিয়নের রাহেলাপুর গ্রামে মিলনের এই খামারটি গড়ে ওঠে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে। প্রথমে মায়ের সম্পত্তি থেকে পাওয়া এগারো বিঘা জমি দিয়ে শুরু করলেও পরবর্তীতে স্থানীয়দের জমি দখল, অল্প দামে ক্রয় করে মূল্য না দিয়ে অদল বদলের নামে প্রতারণা, এমনকি সরকারি খাত জমি দখল করে তিনি খামারের পরিধি বাড়ায়। স্থানীয়দের অভিযোগ, যশোর সদরের পাঁচবাড়িয়া কাছারিয়াপাড়ার বাসিন্দা আব্দুল কাদের বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকাকালে মিলন আমার ছাব্বিশ শতক জমি অদল বদলের কথা বলে দখল করে নেয়। তিন মাসের মধ্যে জমি ফেরত দেওয়ার কথা থাকলেও আর দেয়নি, বরং বছরে দুইবার ধান হিসাবে টাকা দিতেন। একইভাবে আমার ভাগিনা মইনুল মিথুনদের দেড় বিঘা জমিও তিনি দখল করেন। জানান, সরকারি চাকরি দেওয়ার নামে নগদ টাকা ও জমি হাতিয়ে নেওয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। দুই হাজার চব্বিশ সালের বাইশে জুন যশোরে যশোরের নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে বিশেষ পিপি মরহুম অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান মুকুলের দায়ের করা চাঁদাবাজি মামলাসহ একাধিক অভিযোগে তাকে গ্রেপ্তার দেখানো হয়। তখন থেকেই তিনি যশোর কেন্দ্রীয় কারাগারে বন্দী। সরকারে বিতর্কিত উপদেষ্টারা থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বলছেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হলেও যদি সেই সরকারের ভেতরে প্রশ্নবিদ্ধ বা বিতর্কিত ব্যক্তিরা থেকে যায়, তবে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। আমির খসরু বলেন, যদি বর্তমান অন্তর্বর্তী সরকারে এমন কেউ থাকেন যাদের নিয়ে রাজনৈতিক দলগুলো প্রশ্ন তোলে, তাহলে তাদের অধীনে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। এই ধরনের ব্যক্তিদের সরিয়ে দিতে হবে, নইলে পুরো প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। তিনি বলেন, বাংলাদেশের জনগণ গত সতেরো বছর ধরে নির্বাচন নিরপেক্ষ নির্বাচনের জন্য লড়াই করে আসছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য তারা দীর্ঘ সংগ্রাম চালিয়েছে। তাই আসন্ন নির্বাচন যেন সব পক্ষের কাছে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ হয়, সেটিই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমির খসরু আরও বলেন, বর্তমান সরকার যদি সত্যিই সুষ্ঠু নির্বাচন চায়, তবে তাদের তত্ত্বাবধায়ক সরকারের আদলে দেশ পরিচালনা করতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। কারণ নির্বাচন শুধু প্রক্রিয়া নয়, এটি জনগণের মধ্যে গ্রহণযোগ্যতার বিষয়ও রয়েছে। শেখ হাসিনা ইউনিক ফর্মুলায় বাকশাল কায়েম করেছিলেন, বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ মুজিব বাকশাল কায়েম করে যা করতে পারেননি, মেয়ে শেখ হাসিনা তাই করে গেছেন। ইউনিক ফর্মুলার বাকশাল কায়েম করেছিলেন শেখ হাসিনা। শফিকুল আলম বলেন, নয়া দিগন্ত ফ্যাসিবাদ সময়ের বলিষ্ঠ কণ্ঠস্বরের একটি, তাদের অবর্ণনীয় অত্যাচারের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এসব আমাদের লিপিবদ্ধ করে রাখা উচিত, অথচ তা করছি না। প্রেস সচিব বলেন, শেখ হাসিনার বাবা বাকশাল কায়েম করেও যা করতে পারেননি তা শেখ হাসিনা করতে সক্ষম হয়েছেন। তখনকার সব সংবাদ মাধ্যম একসঙ্গে একই বয়ান তৈরি করত। ইউনিক ফর্মুলায় বাকশাল কায়েম করেছিলেন শেখ হাসিনা। শফিকুল আলম বলেন, ইংরেজিতে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লেখার মতো কেউ ছিল না। একটা ইংরেজি পত্রিকাও তখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। দমনপীড়নের গল্পগুলো ইংরেজি পত্রিকায় আসার দরকার ছিল। একটি ন্যারেটিভ আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল, প্রতিবাদ করাটা ন্যায়ের অংশ, অথচ শেখ হাসিনা সেটাকে অপরাধ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। হাসিনা এখন ইসকনকে ব্যবহার করতে চায়, বলছেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, বিএনপি জামায়াত সহ সব গণতন্ত্রকামী শক্তিকে বাইরে রেখে বরাবর প্রহসনের জাতীয় নির্বাচনের আয়োজন করে হিন্দুস্থানের দালাল জি এম কাদের এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি নিয়ে নির্বাচন করতে চায়। গণহত্যাকারী আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের অপরাজনীতিকে নিষিদ্ধ করতে চায় জনগণ। তিনি বলেন, আইনে লেভেল প্লেয়িং ফিল্ড না হলে জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড হবে না। জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করার জন্য হাসিনা প্রশাসন এবং নির্বাচনের আগেই ক্ষমতায় চলে আসা নতুন দলীয়করণ মুক্ত প্রশাসন লাগবে। তার আগে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে, নভেম্বরে গণভোটের আয়োজন করতে হবে। কেউ যদি দেখাতে পারে এসপিজিসির জন্য সুপারিশ করেছি, রাজনীতি থেকে ইস্তফা দেব, বলছেন হাসনাত আবদুল্লাহ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বক্তব্য থামিয়ে চ্যালেঞ্জ ছুড়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এই সময় হাসনাতের শিষ্টাচার নিয়ে প্রশ্ন তোলেন নূর। জানা গেছে, ওই আলোচনা সভায় পাশাপাশি বসেছিলেন নুরুল হক নূর ও হাসনাত আবদুল্লাহ। এক পর্যায়ে নুরুল হক নূর বলেছিলেন, এনসিপিকে দলীয় প্রতীক হিসাবে শাপলাই দিতে হবে। মান্না ভাইয়েরা আগেই শাপলা চেয়েছিলেন, কিন্তু তাদেরকে দেওয়া হয়নি।
কারণ গেটেছে শাপলা নেই। নুরুল হক নূর বলেন, মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয়নি, ভিপি নূরের সুপারিশে কেউ ডিসি হয়নি, এসপিও হয়নি, ইউএনও হয়নি, কিন্তু হাসনাত আবদুল্লাহর সুপারিশে ডিসিও হয়েছে, ইউএনও হয়েছে। নুরুল হক নূর এই কথা বলার সঙ্গে সঙ্গেই নিজের স্পিকার অন করেন হাসনাত আবদুল্লাহ। তখন নূর তাকে বলেন, তুমি পরে বলো। তবে নূরের সেই কথায় সায় না দিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, কেউ যদি দেখাতে পারেন কোন জায়গায় সুপারিশ করেছি এসপি, ডিসি, ইউএনও, ওসি নিয়োগ দেওয়ার জন্য, তাহলে এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দেব। এই সময় হাসনাত নূরকে উদ্দেশ্য করে বলেন, আপনিও বিভিন্ন লিস্ট পাঠিয়েছেন, ভাগ বটোয়ারা না মেলায় এনসিপি সমালোচনা করছেন। হাসনাতের বক্তব্যের পর নূর বলেন, এরা একটু নতুন রাজনীতিতে আছে তো, এদের শিষ্টাচারের একটু ঘাটতি আছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।